الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
গুলো দরজা খুলে দেবেন। চারটে কাজ। যদি কোনো মুসলমান মহিলা শুধু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করেন, কোন নামাজ? না শবে বরাতের নামাজ? শবে বরাতের, শবে মেরাজের, শবে কদরের, নফল, তাহাজ্জুদ, এগুলো সব অপশনাল। মেয়েদের এগুলো লাগে না। আমাদের দেশের মেয়েরা আলহামদুলিল্লাহ বেশি ইবাদত করেন, কিন্তু আল্লাহ মেয়েদের বেশি ছাড় দিয়েছেন, কারণ মেয়েরা এই মানব সভ্যতার জন্য, মানব জাতির জন্য, মানবতার ক্ষুদ্রতম ইউনিট পরিবারের জন্য, মানুষের জন্য, আল্লাহর বান্দার জন্য এত কষ্ট করেন যে আল্লাহ তাদের জন্য সব সহজ করে দিয়েছেন। আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমজানের ফরজ রোজাটা শুধু পালন করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে সংসার করে, ওয়া হাফিজাত ফারজাহা, তার ইজ্জত আবরু পর্দা পুশিদা হেফাজত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের সবগুলো দরজা খুলে দেন। স্বামীর আনুগত্য করে সংসার করা স্ত্রীদের জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছেন। আপনারা খুশি না বেজার? তা তো হবেনি, বউদের বিরুদ্ধে গেছে খুশি হবেন না। কিন্তু স্বামীদেরও আল্লাহ দায়িত্ব দিয়েছেন, খেয়ারুকুম খেয়ারুকুম লে আহলিহি ও আনা খায়রুকুম লে আহলি। তোমাদের ভিতরে সেই স্বামী ভালো যে স্বামী তার বউয়ের কাছে ভালো। কিয়ামতের দিন আল্লাহ তাআলা পীর সাহেবের সাক্ষ্য, এমপির সার্টিফিকেট দিয়ে ভালো মন্দ বিচার করবে না। বউ যদি বলে হ্যাঁ আমার স্বামী আমার সাথে ভালো আচরণ করত, আল্লাহ বলবে হ্যাঁ তুমি ভালো মুসলমান। ভালো আচরণ মানে বউ যখন বলবে সিনেমায় চলো, সঙ্গে সঙ্গে যাওয়া না ভাই। ভালো আচরণ মানে হলো আপনাকে বউ কষ্ট দিয়েছে, রাগ করেছে, বাজে কথা বলেছে, কিন্তু আপনি তাকে কষ্ট দেননি, সবর করে হাসি মুখে আছে, এর নাম হলো ভালো আচরণ। কাজেই আজকে এটা লম্বা বলা যাবে না, তবে খুব সহজ বুঝতে হবে ভাইয়েরা, ইসলাম পারিবারিক জীবনকে সবচেয়ে গুরুত্ব দিয়েছে। এবাদত শবে বরাত তাহাজ্জুদের চেয়ে স্ত্রীর রাগ সহ্য করা, স্ত্রীর শাড়ি কেনা, স্ত্রীর সাথে দুষ্টুমি করা, স্বামীর সেবা করা, স্বামীর সাথে ইয়ার্কি মারা, স্বামীর জন্য কষ্ট করা, শবে বরাত তাহাজ্জুদের চেয়ে বড় ইবাদত, আল্লাহর প্রিয় ইবাদত। দুনিয়াতে আপনি শান্তি পাবেন, আখেরাতে আল্লাহর কাছে মর্যাদা পাবেন।
তবে পরস্পরের দায়িত্ব আমরা দুই ভাগে ভাগ করতে পারি। স্বামীর দুই দায়িত্ব, স্ত্রীর দুই দায়িত্ব। স্বামীর দায়িত্ব দুটো, একটা হলো ভালো আচরণ করা। ভালো আচরণের মডেল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মডেলের দুটো দিক আছে। একটা হলো স্ত্রী ঝগড়া করলে উনি প্রতিবাদ ঝগড়া করেননি, কষ্ট পেয়েছেন। একবার স্ত্রীর আচরণে এত কষ্ট পেয়েছেন যে 4 মাস কষ্টে বাড়ি আসেননি, মসজিদে থেকেছেন। তাহলে কত কষ্ট পেয়েছেন, কিন্তু কষ্টের সময় ঝগড়া করেননি, প্রতিবাদে রাগ করেননি, কষ্ট সবর করেছেন। জীবনে কখনো বউকে মারা তো দূরের কথা, স্ত্রীকে তিনি কখনো রাগ করে কথা বলেন, কষ্ট পেয়েছেন, চলে গেছেন, মনের কষ্ট বসে থেকেছেন, কিন্তু রাগ করেননি। কথা বুঝতে পারেননি? একজন লোকও সুবহানাল্লাহ বলেনি, কারণ কারোর পছন্দ হয়নি। বড় কারামত কোনটি? ফু মেরে বোতল ফাটানো না রাগের সময় সবর করে থাকা? ফু মারে বোতল হিন্দু ফাটাতে পারে, মুসলমানও ফাটাতে পারে, বৌদ্ধও ফাটাতে পারে, খ্রিস্টানও ফাটাতে পারে, জাদুকরও ফাটাতে পারে, অলি আল্লাহও ফাটাতে পারে। কিন্তু রাগের মাথায় আল্লাহর দিকে তাকিয়ে নিজেকে সম্বরণ করা এ অলি আল্লাহ ছাড়া কেউ পারে না। আর এটার মডেল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় হলো ভালো আচরণের দ্বিতীয় দিক যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, বাড়িতে স্ত্রীদেরকে সহযোগিতা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাড়িতে নিজের কাজ করতেন, সংসারে নিজের জুতো সেলাই করে নিতেন, নিজের ছাগল দুইয়ে নিতেন, খাওয়ার সংসারের কাজে স্ত্রীদের সহযোগিতা করতেন, এক প্লেটে খাইতেন, একসাথে গালে খাবার তুলে দিতেন, স্ত্রীদের সাথে খেলা করতেন, স্ত্রীকে খেলা দেখাতে নিয়ে যেতেন। কেউ সুবহানাল্লাহ বলেনি, পছন্দই হয়নি কারোর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় সুন্নত, এত বড় মডেল যা আমাদের জীবনকে আলোকিত করবে, পরিবার সুন্দর করবে, এটা যেহেতু আজগবি মিছে কথা না, কারোর পছন্দ হয়নি। যদি আমি বলতাম আকাশ দিয়ে উড়ে গেছে অমুক লোক, সবাই সুবহানাল্লাহ বলতো। যেটা বলছিলাম ভাইরা, স্বামীদের দ্বিতীয় দায়িত্ব হলো স্ত্রীদেরকে সাধ্যের ভিতরে ভালো রাখা। আপনার ক্ষমতা আসে 1000 টাকা শাড়ি কেনার, আপনি 500 কিনে দিয়েছেন, আল্লাহর কাছে টাকা দেবেন। আপনার ক্ষমতা আছে 500, কোনো সমস্যা নেই। স্ত্রী যদি কোনো খারাপ আচরণ করে তিনি গুনাহগার হবেন। এই জন্য খাওয়া, পড়া, থাকা, বাসস্থান আপনার সাধ্যের ভিতরে সম্মানের সাথে রাখা, এই দুটো হলো স্বামীর দায়িত্ব সংক্ষেপে। আর স্ত্রীর দায়িত্ব দুটো, একটা হলো আনুগত্য করা, একটা কি আনুগত্য দুই পর্যায়ের। যে সেবা স্বামী আল্লাহর বিধানে শরীয়ত মতো স্ত্রী ছাড়া কারো কাছ থেকে নিতে পারেন না, ওই সেবার জন্য স্ত্রীর কাছে চাইলে ডাকলে স্ত্রী সেই কথা শুনতে শরীয়তের ওজর না থাকলে বাধ্য, না শুনলে গুনাহগার হবেন।
আর যে সেবা স্বামী স্ত্রী ছাড়াও পেতে পারেন, ভাত রাঁধতে বলেছেন, স্ত্রী রাঁধতে নিয়ে আরেকজন রেঁধে দিয়েছে, হোটেল থেকে কিনে খেয়েছেন, কাপড় ধোপার কাছে ধুয়ে এনেছেন, এই সেবা স্ত্রী করলে সওয়াব হবে, না করলে স্বামী বাধ্য করতে পারেন না। কথা কি বুঝতে পেরেছেন? দ্বিতীয় হলো কৃতজ্ঞতা। স্ত্রীর দায়িত্ব স্বামী যে তার জন্য কষ্ট করেন, এই কৃতজ্ঞতা হৃদয়ে অনুভব করা। স্বামী তার জন্য উপার্জন করেন, অর্থনৈতিক দায়ভার বহন করেন, সামাজিক প্রোটেকশন দেন, কিন্তু মেয়েদের আবেগের কারণে রেগে গেল বলে তুমি জীবনে কোনো শান্তি দিলে না, তোমার কাছে কিছু পাইলাম না, আজীবন কষ্ট দিলে, কি দিয়েছো, এগুলো ভয়ঙ্কর গুনার কাজ। কথা কি বুঝতে পেরেছেন? আমরা যতই কষ্ট পাই মনে করতে হবে যে আমার স্বামী আমার জন্য এত কষ্ট করেছে, পারেনি কিন্তু অনেক করেছে, এই কৃতজ্ঞতার অনুভূতি থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাআতিন লা তাশকুরু লিজাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহা। যে মহিলা স্ত্রী নিজের স্বামীর খেদমত ছাড়া চলে না, অথচ স্বামীর প্রতি কৃতজ্ঞতার অনুভূতি হৃদয়ে লালন করে না, আল্লাহ তাআলা ওই স্ত্রীর দিকে তাকানই না। আর আল্লাহ যদি আপনার দিকে না তাকান, আপনার শবে বরাতে কি লাভ হবে? এজন্য আল্লাহ রাসূল বলেন, দ্বিতীয় দায়িত্ব হলো আনুগত্য। চতুর্থ হলো পর্দা পশিদা হেফাজত করা। পর্দার ব্যাপারে আমরা সবাই দুর্বল। আমরা একটু আগেই যেটা বলেছি, মেয়েদের পর্দা করা ফরজ, আল্লাহ শরীর ঢেকে রাখা ফরজ করেছেন। যদি কোনো মেয়ে ঘরের ভিতরে বা বাইরে দূরের আত্মীয় বা অনাত্মীয়দের সামনে মাথা খুলে, চুল খুলে, কান খুলে, ঘাড় খুলে, মুখ খুলে, দেহ খুলে যান, প্রতি সেকেন্ডে একটা মহা কবিরা গুনাহ তার আমলনামায় লেখা হয়। পর্দা করেন, বাইরে যাবেন, কর্ম করবেন, করবেন, বোরকা সহ পর্দা সহ স্ত্রীদের মেয়েদের পর্দায় রাখা আমাদের জন্য ফরজ। ভাইরা, আমরা লম্বা বলতে পারছি না, আমাদের সমাজে অবক্ষয় বেড়েছে, ইভটিজিং বেড়েছে, হ্যারাসমেন্ট বেড়েছে, মাদকতা বেড়েছে, ঠিক না বেঠিক? এগুলো কমুক, আপনার ছেলে মেয়ে এতে আক্রান্ত না হোক। আপনারা চান না চান না? আপনার ছেলে মেয়েদেরকে এ থেকে ঠেকানোর দায়িত্ব আমাদের এমপি সাহেবের, ঠিক না ভাই? না পিতা মাতার? হ্যাঁ। তো ভাইয়েরা, দেশের বিশ্বের সামগ্রিক পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে না, খারাপ হতে পারে, কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদের ঠেকাতে পারি। ছেলে মেয়েদের নামাজ শেখান, পর্দা শেখান, ইনশাআল্লাহ আপনার ছেলে মেয়ে আর যাই হোক বকে যাবে না, বকাটে হবে না, ইভটিজিং করবে না, টিজড হবে না। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে দুনিয়া এবং আখেরাতে আমাদের চোখের আলো বানিয়ে দিন, আমিন।